Amar Chetonar Aloke এই ইউটিউব চ্যানেলে আজকে দেখুন animation quiz, অর্থাৎ অ্যানিমেশনের মাধ্যমে একটি স্পেশাল রাউন্ড Sonay Lekha Nam। আমাদের দেশে জাতীয় ব্যক্তিত্বদের স্মরণ করেই Sonay Lekha Nam animation quiz. শেষ পর্যন্ত আপনারা দেখুন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। চলুন আজকে দেখে নেওয়া যাক Sonay Lekha Nam animation quiz. শুরু হচ্ছে Sonay Lekha Nam। APJ Abdul Kalam, Khudiram, Mother Teresa, Vidyasagar, Bagha Jatin, Netaji Subhash Chandra Bose, Gandhiji, Kazi Nazrul Islam, Swami Vivekananda, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। দেখুন আরেকটি অ্যানিমেশনের মাধ্যমে দেখানো হচ্ছে Sonay Lekha Nam, Raja Rammohan, Rabindranath, Nazrul, Netaji, Vidyasagar, Gandhiji, Vivekananda, Mother Teresa, Rishi Aurobindo. দেখুন অ্যানিমেশনের মাধ্যমে আব্দুল কালাম, বাঘা যতীন, ক্ষুদিরাম, শরৎচন্দ্র, সূর্য সেন, রাসবিহারী বোস, বঙ্কিমচন্দ্র। আরেকটি অ্যানিমেশন দেখানো হচ্ছে। দেখুন বিভিন্ন জাতীয় ব্যক্তিত্বদের অ্যানিমেশনের মাধ্যমে আনা হচ্ছে। বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, নেতাজি, নজরুল, গান্ধীজি, বিদ্যাসাগর, বাঘা যতীন, ক্ষুদিরাম, APJ Abdul Kalam এবং মাদার টেরিজা। আরেকটি animation Sonay lekha nam। দেখুন, অ্যানিমেশনের মাধ্যমে নেতাজি, রাজা রামমোহন, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, কাজী নজরুল, বিদ্যাসাগর, ক্ষুদিরাম, গান্ধীজি, Mother Teresa, Rishi Aurobindo, APJ Abdul Kalam এবং বাঘা যতীন। আরেকটি animation দেখুন, Sonay lekha nam Raja Rammohan Roy, Vidyasagar, Vivekananda, Rabindranath, Kazi Nazrul, APJ Abdul Kalam, Khudiram, Netaji, Saratchandra, Mother Teresa, Bagha Jatin, Gandhiji. আরেকটি animation Rammohan Roy, Netaji, Vivekananda, Vidyasagar, Rabindranath, Kazi Nazrul, Khudiram, Mother Teresa, Abdul Kalam, Gandhiji, Bagha Jatin, Saratchandra. আরেকটি animation এর মাধ্যমে Sonay lekha nam Bagha Jatin, Vidyasagar, Abdul Kalam, Saratchandra, Nazrul, Gandhiji, Vivekananda, রামমোহন, রবীন্দ্রনাথ, ক্ষুদিরাম, নেতাজি এবং মাদার টেরিজা। প্রথম প্রশ্ন আপনারা দেখুন, বিবেকানন্দের উপরে প্রশ্ন। নরেন্দ্রনাথ দত্তকে স্বামী বিবেকানন্দ নামটি কে দিয়েছিলেন? প্রতাপ সিং, অজিত সিং, যশবন্ত সিং না জ্ঞানবন্ত সিং? Time's up. দেখুন সঠিক উত্তর অজিত সিং, গ্রিন সিগন্যালের মাধ্যমে, এবং সঠিক উত্তরের জন্য একটি সাউন্ড এফেক্ট দেওয়া হয়েছে। দেখুন বিবেকানন্দকে আর দেখা যাচ্ছে না। এবার নেতাজির ওপরে প্রশ্ন। 1944 সালের 4 জুলাই কোথায় নেতাজি সুভাষচন্দ্র বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব? জার্মানি, রাশিয়া, সিঙ্গাপুর না বার্মা? Time's up. সঠিক উত্তর দেখুন গ্রিন সিগন্যাল বার্মা। বাকি ভুল উত্তরের জন্য রেড সিগন্যাল এবং সাউন্ডও রং অ্যান্সারের জন্য দেওয়া হয়। নেতাজিকেও আর দেখা যাচ্ছে না। এখন আরেকটি অ্যানিমেশনে আপনারা দেখুন রাজা রামমোহন রায়ের ওপরে প্রশ্ন। 1821 সালে 4 ডিসেম্বর প্রকাশক তারাচাঁদ দত্তের সহযোগিতায় বাংলা ভাষায় প্রথম সাপ্তাহিক পত্রিকা চালু করেন রাজা রামমোহন রায়। এই পত্রিকার নাম কি ছিল? সংবাদ কৌমুদী, অমৃতবাজার, যুগান্তর পত্রিকা না বেঙ্গল গেজেট? Time's up. সঠিক উত্তর দেখুন গ্রিন সিগন্যালের মাধ্যমে দেখানো হচ্ছে সংবাদ কৌমুদী, বাকি রং অ্যান্সারের জন্য রেড সিগন্যাল। রামমোহনকে আর দেখা যাচ্ছে না। আপনারা দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরের ওপরে প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুরের ইংরাজি গীতাঞ্জলি ভূমিকা কে লিখেছিলেন? শেক্সপিয়ার, পিবি শেলি না ডব্লিউ বি ইয়েটস না নন্দলাল বসু? Time's up. সঠিক উত্তর গ্রিন সিগন্যালের মাধ্যমে ডব্লিউ বি ইয়েটস, বাকি রং অ্যান্সারের জন্য রেড সিগন্যাল এবং সাউন্ডও দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখা যাচ্ছে না। এখন গান্ধীজির ওপরে প্রশ্ন আপনারা দেখুন। কাজী নজরুল ইসলামের উপরে প্রশ্ন। কাজী নজরুল ইসলাম অগ্নিবীণা কবিতাটি কাকে উৎসর্গ করে লেখেন? অরবিন্দ ঘোষ, রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বোস না বারীন্দ্র কুমার ঘোষ?
সঠিক উত্তর বারীন্দ্র কুমার ঘোষ। গান্ধীজির ওপরে প্রশ্ন, 2রা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন আন্তর্জাতিকভাবে কী দিবস হিসেবে পালন করা হয়? শহীদ দিবস, অহিংস দিবস, শিক্ষক দিবস না সম্প্রীতি দিবস? সঠিক উত্তর অহিংস দিবস। দেখুন আপনারা, অ্যানিমেশনের মাধ্যমে বিভিন্ন মনীষীর ওপরে প্রশ্ন আলোচনা করা হচ্ছে। দেখুন, যে সমস্ত মনীষীদের ওপরে প্রশ্ন হয়ে যাচ্ছে তাদেরকে আর আমরা দেখতে পাচ্ছি না। দেখুন, একে একে যে সমস্ত মনীষীর ওপরে প্রশ্ন আলোচনা করা হয়ে যাচ্ছে সেই সমস্ত মনীষীদের আর আমরা ছবিতে দেখতে পাচ্ছি না। কেমন লাগছে আপনাদের তা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।